আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিটা ছেলের বা প্রতিটা পুরুষ মানুষের একটি কিন্তু স্বপ্ন থাকে যে গ্রাম অঞ্চলে থাকবো এবং পরিবারের সাথে থাকবো এবং একটি গরুর খামার থাকবে। তো আমরা পর্যাপ্ত পুঁজির কারণে কিন্তু এই গরুর খামার করতে পারি না। আজকের এমন কিছু সিস্টেম শেয়ার করব, আপনার কাছে যদি 1 লাখ টাকাও থাকে আপনি এই খামার করতে পারবেন এবং 20, 30, 40 হাজার টাকায় বা 35 হাজার টাকায় গরু, জোড়া গরু, ক্রোজের গরু, তারপরে বাছুর গরু আপনারা কিভাবে কিনবেন মালিকের মুখ থেকে আজকের আপনাদের শোনানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো হাটে আপনাদের বলি যে কোন সময় গরুর দাম কম থাকে, যারা খামার করতে চাইতেছেন গরু কিনবেন, কম পুঁজি আছে, তো আজকের এই হাটের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আপনাদের ঘুরে ঘুরে গরুর দাম জানানোর চেষ্টা করবো এবং এই সময় যদি আপনারা গরু কিনে রাখতে পারেন কেমন ক্যাটাগরির গরু কিনে লাভ হবে এ টু জেড আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো গরু আনছেন কয়টা আজকের?
ছয়টা আনছি, ছয়টা।
ছয়টা আনছেন। কোন ছয়টা আপনার? এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা নাকি? তো এইটার সাথে কি এই বাচ্চা, এই বাচ্চা এটার সাথে না? এই দেখেন কত সুন্দর একটা বাচ্চা, এই বাচ্চা আর এই যে বড় ফ্রেমের গাড়িটা চাইতেছেন কত?
40 আছে।
40,000 টাকা। দেখেন আপনাদের বলি যে এই সময় একেবারে কম দামে কিন্তু গরু পাওয়া যায় হাটে। এই আষাঢ় মাসে এবং শীতের সময়, আষাঢ় শ্রাবণ যখন বৃষ্টির সময় থাকে, এই দুইটা সময় যদি আপনারা গরু কিনতে পারেন, যাদের কাছে 1 লাখ 2 লাখ টাকা আছে খামার করতে চাইতেছেন, তো এখনই কিন্তু সময় গরু কেনার। আমাদের হাটে বলো না, প্রতিটা হাটে কিন্তু দেখা যায় এই সময় গরুর দাম একেবারেই কম থাকে। এই সময়টা আপনাদের গরু কিনে লাভবান হতে পারবেন। দেখেন এত বড় একটা ফ্রেম, কত বড় ফ্রেম, এই ফ্রেমটার দামই আছে দেখেন 50,000 টাকা। তারপর এই যে বাচ্চা দেখেন, লাল একটা বাচ্চা, এই বাচ্চা কিন্তু এর সাথে ফ্রি, এই জোড়া 40,000 টাকা। তারপর আসি যে ওই সাইডে যে এইটা চাইতেছেন কত? এইটা এই যে বাচ্চা সহ এই এইটা চাইতেছে 30,000 টাকা। কত সুন্দর! এটা কি এই যে একটা দাম আছে বর্তমানে 30,000 টাকা। শুধু এই গরু না, এই সাইডে এই যে গরু আছে দেখেন হাট ভর্তি গরু, কিন্তু সেই অনুযায়ী কিন্তু বেচা বিক্রি নাই। কারণ এই আষাঢ় মাস, শ্রাবণ মাস যখন বৃষ্টির সময় কিন্তু মানুষজন গৃহস্থ যারা, তারা কিন্তু অনেক সমস্যার ভিতরে থাকে, তখন খড়ের সমস্যা হয় বা ঘাসের সমস্যা হয়, তখন তারা কিন্তু বিক্রি করে ফেলে রাখতে সমস্যা হওয়ার কারণে। আর এই সময় দেখেন এই সাইডে এই যে এক ব্যাপারী দূর থেকে আসছে, একটু দেখা আপনার তাহলে বুঝতে পারবেন যে কম দামে গরুগুলো কিনতে 27,000 টাকায় কিনছে এই গরু। দেখেন কত সুন্দর কোয়ালিটির একটা গরু, এই দেখেন 27,000 টাকা। এইটা কত? হ্যাঁ, এই 35,000 টাকায় দেখেন, এই যে এই 35,000 টাকায় কত সুন্দর, এই দেখেন এই 35,000 টাকায় গাভিন গরু, এই দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল গাভিন গরু, এই দেখেন কত সুন্দর। একটা না, ওই সাইড আরো কিনছে, তারা কিন্তু অনেক দূর থেকে আসছে এবং একটার পর একটা দেখেন কতগুলো গরু কিনছে। আমি দাম দর জানার চেষ্টা করব। তারপর এই সাইড একটা আছে, এটা কিনছে কত কইতে পারেন? এই দেখেন এই সব জোড়া জোড়া কিনছে। আপনাদের যে বলি যে জোড়া কিনবে, দেখেন এই সেট, এই সেট সাথে ওই বাচ্চা, তারপর এই সেট এই একটা সেট, ওই সেটের সেটের দাম দর জানার চেষ্টা করি। এই দেখেন এই 40,000 টাকায় সেট, দেখেন কত সুন্দর সেট, এই যে বাচ্চা আছে এবং কত ফ্রেম, বড় ফ্রেমের একটা গরু দেখেন এইটা। হ্যাঁ, তারপর এই সাইডে এগুলো কিনছে কি আপনি কিনছেন? হ্যাঁ, এই কাকাই কিনছে। দেখেন অনেক দূর থেকে আসছে, কিন্তু এই 40,000 35,000 টাকায়, তারপরে এই যে বললাম যে 27,000 টাকায় 25,000 টাকায় কিন্তু গরু অ্যাভেলেবল বিক্রি হইতেছে। কারণ এই আষাঢ় মাসে এই সিজনে কিন্তু গরুর দাম একটু কম থাকে। হ্যাঁ দেখেন এই যে জোড়া, তারপর এই সাইডে কিন্তু এই জোড়া, প্রতিটা জোড়া কিনছে সে, এই জোড়া কিনছে 35,000 টাকা। দেখেন এই কত সুন্দর জোড়া, এই একটা বাচ্চা কত বড় ফ্রেম। তারপরে এই সাইডে দেখে আপনাদের গরুগুলো তারা বুঝতে পারবেন যে এই দেখেন এই একটা বাচ্চা, এই বাচ্চা সহ এই বড় ফ্রেম দেখেন, এই কিন্তু 30,000 টাকায় জোড়া। এতে পড়ছে কত দেখেন, একেবারে কম দাম, পানির দামে কিন্তু বর্তমানে। এই দেখেন এই যে 30-35 হাজার টাকায় কিন্তু আপনারা যারা কম টাকায় খামার করতে চাচ্ছেন, এখন শুধু এই হাট বলে না, এই দেখেন 40,000 টাকায় কত বড় একটা ফ্রেম, এত বড় ফ্রেমের আনুমানিক অ্যাভেলেবেল দাম থাকে 70 থেকে 80 হাজার টাকা, কিন্তু এই রকমের সাইজের গরু 40-50 হাজার টাকায় অ্যাভেলেবেল বিক্রি হইতেছে। এখন আপনারা যারা খামার করবেন তারা হাটে গিয়ে একটু ভালো করে খোঁজ খবর নিলেই বুঝতে পারবেন যে আসলে এখন বর্তমানে গরুর দাম কিন্তু প্রতিটা জেলায় কম আছে। তো আপনারা চাইলে এখনই সময় বাছুর গরু হোক, তারপর আপনার বড় গরু হোক, যে ক্যাটাগরির গরু হোক না কেন, আপনারা দিয়ে এখন চাইলে কিন্তু খামার শুরু করতে পারেন এখনই সময়।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।